হ্যালো এভরিওয়ান, আজ বলবো এই শীতে কোন পাঁচটি জিনিস ব্যবহার করলে আপনার ত্বক নরম, সুন্দর ও মলম হয়ে উঠবে। তবে জানতে গেলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তবেই বুঝতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। শীত মরশুম শুরু হলেই ত্বকের নানা সমস্যা শুরু হয়। এই মরশুমে ঠান্ডা ও শুষ্ক বাতাসের কারণে ত্বকের শুষ্কতা বেড়ে যায়, যার কারণে তা প্রাণহীন দেখাতে শুরু করে। এমন অবস্থায় ত্বকের সঠিক যত্ন না নিলে ধীরে ধীরে ত্বকের রঙও বিবর্ণ হতে শুরু করে। এই কারণেই শীতে ত্বকের সঠিক যত্ন নেওয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। যদিও এর জন্য বাজারে অনেক ধরনের ত্বকের যত্নের পণ্য পাওয়া যায়, কিন্তু এই পণ্যগুলোতে কঠোর রাসায়নিকের উপস্থিতির কারণে কখনো কখনো এর পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা যায়। এমন পরিস্থিতিতে কিছু ঘরোয়া উপায় ট্রাই করতে পারেন। তাহলে চলুন এবার জেনে নিই এই শীত মরশুমে উজ্জ্বল ত্বক পেতে কোন পণ্য ব্যবহার করা ভালো। তো প্রথমেই বলে রাখি, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। গ্রীষ্মের সময় আমরা বারবার তৃষ্ণা অনুভব করি, যার কারণে আমরা প্রচুর পরিমাণে পানি পান করি। কিন্তু শীতকালে পানির মতো শত্রু দেখা দিতে থাকে। অল্প পরিমাণে পানি পান করা ছাড়াও মানুষ শরীরের হাইড্রেশনের যত্ন নেয় না। এর স্পষ্ট প্রভাব আমাদের ত্বকেও দেখা যায়, যা দেখতে খুব শুষ্ক এবং প্রাণহীন দেখায়। এমন পরিস্থিতিতে শীতের মরশুমে ত্বককে হাইড্রেট রাখতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এতে ত্বক শুষ্ক হবে না এবং উজ্জ্বলও হবে। তো মুখে যত কিছুই ব্যবহার করেন না কেন, সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পানি পান করা। তো যাই হোক, এছাড়া ভালো ময়শ্চারাইজার ব্যবহার করুন। শুষ্ক ত্বকের সমস্যা শীতের মরশুমে সবচেয়ে বেশি হয় এবং এর কারণে ত্বকের উজ্জ্বলতাও কমতে শুরু করে। তাই এই মরশুমে ত্বককে ময়শ্চারাইজার করা খুবই জরুরি। শীতের মরশুমে ত্বক যাতে শুষ্ক না হয় সেই জন্য সময়ে সময়ে ময়শ্চারাইজার ব্যবহার করতে থাকুন। আপনার ত্বকের ধরন মাথায় রেখে একটি ভালো ময়শ্চারাইজার বেছে নিন। এটি আপনার ত্বককে হাইড্রেট রাখবে এবং এর উজ্জ্বলতাও বিবর্ণ হবে না। এছাড়া মধু দিয়ে আপনার ত্বককে নরম ও হাইড্রেট করুন। শীতের মরশুমে আপনার ত্বক নরম, স্বাস্থ্যকর এবং উজ্জ্বল রাখতে আপনি মধু ব্যবহার করতে পারেন। এটি একটি খুব কার্যকরী ঘরোয়া প্রতিকার, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই জন্য মুখ ভালো করে ধোয়ার পর মুখে মধুর পাতলা লেয়ার লাগান। এভাবে পনেরো থেকে বিশ মিনিট রেখে হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই বা তিন দিন এটি করলে আপনার ত্বকের উন্নতি লক্ষণীয় হবে। আপনার ত্বক আগের চেয়ে নরম, হাইড্রেট, পরিষ্কার এবং উজ্জ্বল হয়ে উঠবে। এছাড়া কাঁচা দুধ ও মধু লাগাতে পারেন। কাঁচা দুধ ও মধু মিশিয়ে ত্বকে লাগান। পনেরো থেকে কুড়ি মিনিট রেখে ধুয়ে ফেলুন। এটি ত্বককে ময়শ্চারাইজার করে এবং উজ্জ্বলতা বাড়ায়। এছাড়া তেল দিয়ে ত্বক উজ্জ্বল করতে পারেন। তৈলাক্তকরণ ত্বককে সুস্থ উজ্জ্বল রাখে। অতিরিক্ত শুষ্কতা থেকে ত্বককে রক্ষা করার জন্য বিশেষ করে শীতের মরশুমে তেল দেওয়া একটি চমৎকার বিকল্প। আপনি আপনার মুখের জন্য জলপাই তেল, নারকেল তেল এবং বাদাম তেল ব্যবহার করতে পারেন, কোনো রাসায়নিক ছাড়াই। এগুলো আপনার ত্বককে সুস্থ ও ভেতর থেকে উজ্জ্বল করতে সাহায্য করবে। এর জন্য প্রতিদিন রাতে ঘুমানোর আগে প্রায় দশ মিনিট আপনার প্রিয় তেল দিয়ে আপনার মুখে ম্যাসাজ করুন এবং তারপর সারা রাত রেখে দিন। সকালে বিশুদ্ধ জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। কিছুদিনের মধ্যেই আপনার মুখ উজ্জ্বল হতে শুরু করবে। এছাড়া গোলাপ জল, লেবু এবং গ্লিসারিনের মিশ্রণ জাদু হতে পারে। আপনি যদি শীতকালে আপনার মুখের রং তাৎক্ষণিকভাবে উন্নত করতে চান তবে এর চেয়ে ভালো বিকল্প আর হতে পারে না। একটি বোতলে সমপরিমাণ গোলাপ জল এবং গ্লিসারিন মিশিয়ে নিন। এবার এতে কয়েক ফোঁটা লেবু যোগ করুন। আপনার বিউটি সিরাম প্রস্তুত। রাতে ঘুমানোর আগে পরিষ্কার মুখে দ্রবণটি লাগান। সকালে মুখ ধোয়ার পর দেখবেন আপনার ত্বকে এক অন্যরকম আভা দেখা যাচ্ছে। এছাড়া অ্যালোভেরা জেল ও নারকেল তেল লাগাতে পারেন। অ্যালোভেরা জেল এক টেবিল চামচ ও নারকেল তেল এক চামচ নিয়ে ভালোভাবে মিশিয়ে রাতে ঘুমানোর আগে মিশ্রণটি ত্বকে লাগান। সকালে মুখ ধুয়ে ফেলুন। এটি ত্বক নরম ও মসৃণ করে এবং শীতের শুষ্ক ত্বক প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া ওটমিল ও দইয়ের প্যাক লাগাতে পারেন। ওটমিল ত্বকের জ্বালা প্রশমিত করে এবং দই ত্বক মসৃণ করে। এক টেবিল চামচ ওটমিলের সঙ্গে এক টেবিল চামচ দই ভালোভাবে মিশিয়ে একটি প্যাক তৈরি করে মুখে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। তারপর দেখবেন আপনার মুখের উজ্জ্বলতা। এই শীতে এগুলো ব্যবহার করুন, তারপর দেখবেন আপনার মুখের পরিবর্তন কত সুন্দর, নরম, মসৃণ ও উজ্জ্বল হয়ে উঠবে।